আমার প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে এই পর্বে আমি তোমাদের একটি মডেল সেট নিয়ে আলোচনা করছি। তোমাদের পাঠ্যসূচিতে অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টে যে যে সিলেবাস আছে সেই সিলেবাসের অন্তর্ভুক্ত প্রশ্নগুলি তোমরা এইভাবে তৈরি করবে। আশা করছি তোমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্নপত্র আসবে এবং তোমরা যদি তৈরি করো তাহলে তোমাদের ভালো পরীক্ষা হবে, এ নিয়ে নিশ্চিত থাকো। তাহলে দেখতে থাকো।
আমার প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের আজকে আমি একটি সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র কেমন হবে তা নিয়ে আলোচনা করছি। দেখো, তোমাদের এবারে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পঁচিশ নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে পঞ্চাশ মিনিট। তাহলে বাংলা বিষয়ে কী কী ধরনের প্রশ্ন হবে একটু দেখে নাও। প্রথমেই যে আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো, ছটি করতে হবে, এক নম্বরের প্রশ্নমান। কী কী প্রশ্নগুলি আছে এখানে আমি দিয়েছি দেখো। এই ধরনের প্রশ্ন তোমাদের পাঠ্যসূচিতে যা যা আছে সেখান থেকে আসবে, ভালো করে পড়বে। প্রথম যে প্রশ্নটি আছে, বাস ডিপোয় দাঁড়ানো বাসের ছাদে ধরাধরি করে মাল তুলছে ক ড্রাইভার ও কন্ডাক্টর, খ কন্ডাক্টর ও ক্লিনার, গ মোটেও কন্ডাক্টর, ঘ কন্ডাক্টর ও কুলি। এগুলো হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন, উত্তর দেওয়া থাকবে। এই চারটির মধ্যে যেটি ঠিক হবে সেটি করতে হবে। এখানে উত্তর কি? কন্ডাক্টর ও ক্লিনার। এর পরের প্রশ্ন, নির্জন হাটে রাত্রি নামিল, একক কি হবে এরপর? পাকুড় শাখে, মুক্ত বাতাসে, কাকের ডাকে, কাকের পাখায়। উত্তর হবে কাকের ডাকে। পরের প্রশ্ন, অনুসর্গের অন্য একটি নাম? উপসর্গ, প্রত্যয়, পরসর্গ, ধাতু। উত্তর হবে পরসর্গ। তারপরের প্রশ্ন, ধাতুর সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় তাকে বলে শব্দ বিভক্তি, ধাতু বিভক্তি, উপসর্গ, অনুসর্গ। উত্তর ধাতু বিভক্তি। পরের প্রশ্ন, উপসর্গ ব্যবহৃত হয় শব্দের আগে, শব্দের পরে, অনুসর্গের সঙ্গে, শব্দের মাঝে। উত্তর শব্দের আগে। এরপর প্রশ্ন, ঘড়ির দিকে তাকিয়ে বসে আছি, কখন ছুটির ঘন্টা পড়বে। বাক্যে ব্যবহৃত অনুসর্গটি হলো ঘড়ির দিকে বসে তাকিয়ে। উত্তরটি হবে দিকে।
ছটি প্রশ্ন হয়ে গেছে, অতিরিক্ত একটি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এটি করতেও পারো নাও করতে পারো, তবে আমি বলবো যদি অতিরিক্ত প্রশ্ন থাকে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকে অবশ্যই করে রাখবে। মানভূম দেওয়াল চিত্রের প্রতীক বলা হয় পদ্মকে, গিরিফলকে, সূর্যকে, মুরগাঝাড়কে। উত্তর হচ্ছে পদ্মকে। এরপরে দু নম্বরে যে ধরনের প্রশ্ন করতে হবে তা হচ্ছে একটি বাক্যে উত্তর দিতে হবে। নিম্নলিখিত প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, ছটি করতে হবে। দেখো কেমন প্রশ্ন আসবে। দেওয়াল চিত্র অঙ্কনের মূল উপাদান কি? উত্তর হচ্ছে গিরিমাটি। গোপালদের বাগানে কোন গাছ লাগানো হয়েছিল? আম গাছ। মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, দুদিনের ঘর কি? দুদিনের ঘর বলতে বোঝায় সাময়িকভাবে থাকার কোনো আস্তানা। আমরা এই পৃথিবীতে এসেছি অল্প কিছু দিনের জন্য, একদিন এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে, তাই কবি দুদিনের ঘর কথাটি ব্যবহার করেছেন। এটি না লিখলেও চলবে, তোমাদের বোঝার জন্য এই ব্র্যাকেটের অংশটি আমি করেছি। এর পরের প্রশ্ন, ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে সজনে খোলায় গিয়েছিল, পাখিরালয় থেকে সজনে খোলায়। দ্বীপ শব্দের দুটি অর্থ লেখো। দেখো এখানে দ্বীপ বানান দয় বয় দীর্ঘ প আমি শুধু লিখেছি, যেহেতু সমোচ্চারিত শব্দ তোমাদেরকে মাথায় রাখতে হবে দয় বয় দীর্ঘ প ছাড়া আর দ্বীপ বানান কেমন হবে সেটি কিন্তু আমি তোমাদের তুলে দিইনি যে দয়া দীর্ঘ পটি, তাই সমোচ্চারিত শব্দের একটি বানান দিয়ে আমি প্রশ্নটি করেছি। তাহলে প্রথম যে দ্বীপ যেটি প্রশ্নে আছে সেটি লিখেছি, সেটির অর্থ হচ্ছে জলবেষ্টিত ভূভাগ, আর দ্বীপ দয়া দীর্ঘ প তার অর্থ হচ্ছে বাতি। এর পরের প্রশ্ন, প্রতি উপসর্গ যোগে দুটি শব্দ লেখো। প্রতি এর সঙ্গে কুল যোগ হয়ে প্রতিকূল, প্রতির সঙ্গে মা যোগ হয়ে প্রতিমা। হাটে কোন সময় ঝাট পড়ে না? প্রভাতে ঝাট পড়ে না। এরপরে বড় প্রশ্নগুলির উত্তর আমি করে দিইনি, তোমরা বাড়িতে করবে, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই জানাবে, আমি উত্তর করে দেওয়ার চেষ্টা করব। আধারেতে থাকে হাট, হাট কেন আধারে থাকে বুঝিয়ে লেখো। অথবা ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য কি ধরতে গিয়েছিল? সুন্দরবনের বাঘ কী নামে পরিচিত? তিনের দুই, সেদিন থেকে গাছ হেলে পড়েছে পূর্ব দিকে, কোন দিনের কথা বলা হয়েছে? গাছটি হেলে পড়ার কারণ কি? অথবা এই ব্রতের ভেতর দিয়ে মনে পড়ে যায় সেই আপনজনদের কথা, কোন ব্রতের কথা বলা হয়েছে? আপনজন বলতে লেখক কাদের বুঝিয়েছেন? ব্রতের তাৎপর্য রচনা অবলম্বনে লেখো।
হযবরল থেকে দেখে নাও, বাড়তি না কমতি, কে কাকে একথা জিজ্ঞাসা করেছিল, বাড়তি না কমতির ব্যাপারটি বুঝিয়ে লেখো, অথবা কাকেশ্বর কুচকুচে কোথায় থাকে তার পরিচয় কী। এরপরে যে প্রশ্নটি আছে এটি বিভিন্ন স্কুলে বিভিন্নভাবে দিয়েছেন। যেমন অনেক স্কুল করেছে কি বোধ পরীক্ষণটাকে আগে নিয়ে এসেছে, অনুচ্ছেদটাকে ফাইনালে দেবে বলে। আবার অনেকে অনুচ্ছেদ রচনাটি রেখেছে, বোধ পরীক্ষণ ফাইনালেই থাকবে। তো সেটা দেখে নেবে কোথায় কোন স্কুল কিভাবে প্রশ্নপত্র বা কীভাবে তাদের পাঠ্যসূচিতে কী কী পরীক্ষা নেওয়া হবে সেটা ঠিক করেছে। তো দেখো দুটি বিষয় আছে এখানে, অনুচ্ছেদ রচনা করার একটি বিষয় আছে আর একটি অনুচ্ছেদ থেকে পড়ে তার প্রশ্নগুলি করতে হবে, এটিকে বোধ পরীক্ষণও বলা হয়। তো প্রথম যেটি আছে, নিম্নলিখিত যে কোনো একটি বিষয় অবলম্বন করে অনুচ্ছেদ রচনা করো, যেমন একটি আদর্শ বিদ্যালয় বা জগদীশচন্দ্র বসু। এরপর যেটি হচ্ছে, নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। কি আছে অনুচ্ছেদটি দেখে নাও। পশ্চিমবাংলায় অজয় নামে একটি নদী আছে, তার উৎপত্তি হলো ছোটনাগপুরের মালভূমিতে। অজয় নামের মানেই হলো যাকে পোষ মানানো যায় না। কত যুগ ধরে কবিরা অজয় নদীর সর্বনাশার রূপ সম্বন্ধে কবিতা আর গান লিখেছেন। আজ পর্যন্ত মাঝে মাঝে অজয় নদীর ধারের বালি খুঁড়ে কত লোকে পুরনো নৌকোর অপূর্ব খোদাই করা ভাঙা টুকরো খুঁজে পায়। কাঠের নৌকার টুকরো এখন পাথরের মতো হয়ে গেছে। এই প্যাসেজটি পড়ে তোমাদের যে প্রশ্নগুলি করতে হবে, অজয় নদীর কোন রূপটি কবিদের গান ও কবিতায় ফুটে উঠেছে? খ, অজয় নদীর উৎপত্তি কোথায়? গ, অজয় শব্দের অর্থ কী? ঘ, অজয় নদীর তীরে এখনও কি খুঁজে পাওয়া যায়? এটি চার নম্বর থাকবে। তাহলে এইভাবে তোমাদের পঁচিশ নম্বরের প্রশ্ন আসবে, তোমরা ভালো করে তৈরি করবে। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, টাটা, ভালো করে পড়াশোনা করো।